হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শুভ বিজয়া। আমি এখন একটা জিনিস করতে যাচ্ছি। এই দেখো আমার হাতে রয়েছে, এটা হচ্ছে, বলো তো কে কে চেনো এটাকে, কি মনে হচ্ছে? খুব ভালো করে দেখো। এটা আমাকে আমার খুব কাছের একজন ফ্রেন্ড দিয়েছে। এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের বীজ, ঠিক আছে? এটাকে মাটিতে পুঁতবো, এখন রোপণ করব মাটিতে। আর দেখো খুব সুন্দর লাগছে এটা দেখতে, মানে অনেকটা কীরকম লাগছে বলো তো, মানে আমাদের বাড়িতে হলদি চাষ হয়, মানে অনেক দিন থেকে করে, তো সেরকমটা লাগছে অনেকটা দেখতে। তো এটা বসাবো আমি এখন। আমার সত্যি বলতে ফুল গাছ, ফুল খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে আমি কিছু কিছু ফুল গাছ বসিয়েছিলাম। এখানে ঠাকুর, আমাদের যে ঠাকুর মন্দির রয়েছে, দেখো পিছনে, আমাদের ঠাকুর মন্দিরের পিছনে আমি জায়গা করে নিয়েছি। এই দেখো শিউলি ফুল গাছ আমি বসিয়েছিলাম, সেই ছোট্ট বসিয়েছিলাম, আর সেটা এখন অনেক বড় হয়ে গেছে। সেখানে ফুলও ফুটছে, দেখেছো কত ফুল পড়ে আছে এখানে, দেখো কত ফুল পড়ে রয়েছে। দেখতে না দারুণ লাগে, আর গন্ধও না দারুণ লাগে। সন্ধ্যাবেলার দিকটাই বেশি ফুলের সেন্ট বেরায়। তো দেখো এখানে আমি মাটিতে কিন্তু আগে থেকেই করে রেখেছি, দেখো ছোটো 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 হোল করে রেখেছি মাটিতে। এখানে 7-8টা আমি গর্ত করে নিয়েছি মাটিতে। আর আমি এখন এগুলোকে একটা একটা করে বসাবো। এখানে আমাকে হাতে বলেছিল যে একটা একটা করে ভেঙে ভেঙে এখান থেকে, কিন্তু আমি দুটো দুটো করে বসিয়ে দেবো, কারণ 7-8টা হোল করেছি, আর এখান থেকে ভাঙলে এগুলো মোটামুটি 14-15টা বা তারও বেশি হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু আমি হচ্ছে গিয়ে দুটো দুটো করে বসিয়ে দেবো এগুলো গর্তগুলোতে। দেখো এখান থেকে এগুলোকে জাস্ট এইভাবে, আরও ছিল কিন্তু এখানে আমার ভাগনা নিয়ে চলে গেছে ভেঙে, আমাকে বলেও নি, ও ভেঙে নিয়ে চলে গেছে। এই একটা দেখো এরকমভাবে ভেঙে নিলাম, জাস্ট অসাধারণ লাগছে। চলো এগুলোকে এবারে বসাই মাটিতে। চলো এই দুটো ফার্স্ট আমি এখানে গর্ত করে নিয়েছি, এইখানে গর্তের ভিতরে দিয়ে দিচ্ছি ফার্স্ট এরকমভাবে। জাস্ট আমি জানি না, কখনো বসাইনি আমি, আমার খুব কাছের একজন ফ্রেন্ড আমাকে দিল, ও নিয়ে এসেছিলো, কিনে নিয়ে এসেছিলো, দুটো তিনটে একসঙ্গে নিয়ে এসছে এরকম বড় বড়। সেখান থেকে আমি গেছিলাম ওদের বাড়িতে, তো আমাকে দিল। আমি জানি না কেমনভাবে এগুলোকে কি মাটি দিয়ে পুরো উপরে ভরাট করে দিতে হয় নাকি বের করে রাখতে হয়। যাই হোক আমি এমনভাবেই দিয়ে দিচ্ছি। ভাই কোথায় কোথায় যে আমি বসিয়েছি সেগুলোই আমার এখন মনে পড়ছে না, জল আমি আন্দাজেই দিয়ে যাচ্ছি। ওকে ডান, জল দেওয়া মাটিতে বসানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, কমপ্লিট।